মাশাআল্লাহ, আমাদের বুলবুল, সম্মানিত বুলবুল, আমাদের বুলবুল মামু আজকা বাগান করার জন্য সুপরিকল্পিতভাবে একটা পদক্ষেপ নিছে। মামুর বাগানে অনেক কিছুই আছে। এই যে পেঁপে কত সুন্দর আপনারা দেখতেছেন। বুলবুল আজকে সুন্দর কইরা কি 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 এখানে বপন করবা?
মরিচ, লাউ, কুমড়া, কাঁচামরিচ, পরে এখানে ভুট্টা, আরো অনেক কিছু।
আচ্ছা, তারপর তারপর তারপরে ও আচ্ছা, অনেক কিছু। তাহলে এটা কি, এটার ভিতরে কি পেঁপে
এটার ভিতরে পেঁপে
পাকে নাই?
এখনো পাকে নাই।
এই যে দেখেন বিদেশের মাটিতে চারিদিকে এটা বাংলাদেশ বাংলাদেশ মনে হইতেছে, আসলে এটা বাংলাদেশ না, এটা হচ্ছে ওমান। আর আমরা যারা ওমান প্রবাসী আছি, তো আমাদের যারা বাংলাদেশি যারা আছে সেই অঞ্চলে আমরা চেষ্টা করি যে আমাদের আশেপাশে যে যতটুকু জায়গা আছে ওই অতটুকু জায়গার মধ্যে কিছু সবজি করার। তো এটা শখের থেকেও হয় না।
মরিচ কি ইয়ে করতাম?
সুন্দর করে মরিচ একটা একটা করে লাগাও আস্তে আস্তে। এই যে দেখতেছেন মাটিতে বীজ বপন করবে। কি বীজ এটা দেখি একটু দেখাও তো।
মরিচ, মরিচ,
এখানে মরিচ আর কালো কালো কি এটা, কালো জিরা না ইয়া পেঁয়াজ, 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 পেঁয়াজ।
পেঁয়াজ, পেঁয়াজ,
এখানে চমৎকার ভাবে
পেঁয়াজ পেঁয়াজ এমনি লাগে না তো।
হ্যাঁ পেঁয়াজ কিভাবে লাগায়?
পেঁয়াজ আগে একটা বালতির মেঝে, যে কোনো একটা জায়গার মেঝে বাইনা দিবা, গুড়া মাটি দিয়া, এমনি না ঘাস
সালমান কই যাও,
ইয়ানের
আবার দিয়া।
যাও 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 যাও।
ইয়া কাঁচা মরিচ, মরিচ।
কাঁচামরিচ সমস্যা নাই।
কাঁচা মরিচ সমস্যা নেই।
পেঁয়াজ পরে এটি একটা চারা উঠবো হালকা, না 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 না, হালকা চারা উঠবো, পরে লাস্টে দিয়া উড়ে না লাগান লাগে।
আচ্ছা, তোমার কি ক্যামেরাতে তুলবো? না উঠাবো না, থাক। আচ্ছা
তো মরিচটা মে লাগাইলে
যাই হোক, আমাদের বুলবুল মামু খুব পরিশ্রম করতেছে, দেখা যাক কি হয়।
মরিচ লাগাবার
আমিও আমাদের বাসার যে সাইডে ওইটা লাগাইছি,
তোমার ইউটিউব পাইছে তো, আমার বউ পাইছে, আমার নাম দিয়ে ইয়া করছি না, আমার জিমেল টিমেল সব না আমার, না না না, আমি আসলে
পাইছে। ও আচ্ছা, তুমি কি ক্যামেরাতে আসবা? আসবা না? আচ্ছা, তোমারে উঠাই নাই, তুমি ভয় পাইও না। তো আমরা তো ক্যামেরার সামনে এতটা অভ্যস্ত না, মানে আমাদের ভয় ভয় লাগে। এই অবস্থা। মামু বীজ বপন করতেছে, মামুর কাছে অনেকগুলো বীজ আমি দিছি মামুরে, আমিও লাগাইছি।
ওই লালগুলা কি লাল লালগুলো?
আমিও কোনগুলা, ভুট্টা, এখানে ভুট্টা আছে, তারপরে পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, তারপরে আর কি জানি মামু, শসা, লাউ, তারপরে এখানে অনেকগুলোই।
লাল হয়েছে ইয়া শসা, পরে ইয়া কাজুর
আমরা আগে যখন এই বাসাতে ছিলাম তখন আমরা অনেক কিছু লাগাইছিলাম। এখানে ওই যে খেজুর গাছটা খুব ছোট্ট, এতটুকু এতটুকু পরিমাণে গাছটা ছিল, ওই গাছটারে পরিচর্যা করতে করতে এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি যখন ওই গাছটা দেখছিলাম প্রথম, তখন অতটুকু বড় হয়েছিল, এতটুকু, আর এখন কত বড় হয়েছে 6 থেকে 7 বছর। হ্যাঁ কাজ যাবো। এই যে দেখতেছেন এখানে অনেকগুলো ইয়া হয়েছে যে ওইগুলো হচ্ছে খেজুরের ফুল আসছে, খেজুরের ফুলগুলো আসছে।
সবজি তো লাগাইতেছি, শসা আছে, ইয়া আছে।
অনেক এখানে অনেকগুলো ফুল, অনেক অনেক ধরে, অনেক কালো কালো পেঁয়াজ, পেঁয়াজ।
পেঁয়াজ দিমাগে 300 টাকা কেজি কই আসি না
আর আমরা
বাইনে দেও
পেঁয়াজ পেঁয়াজ কিনা খাবো নাকি?
ভুট্টা। আমরা নিজেরাই সবজি করব, নিজেরাই খাবো।
হ্যাঁ,
ওই যে বাসির ভাই, বাসির ভাই কিছু বলেন।
আমরা না কিছু বলবো না এখন, মুরব্বী মানুষ কিছু বলবেন এখন, দেখতেছে কিভাবে কি করব আমরা। এই যে দেখো, ভালো করে দেখো, এটা কি?
এটা লাউ, আর এটা হচ্ছে শসা, আর এটা হচ্ছে ভুট্টা।
লাউ। আচ্ছা লাউ আর শসা, সুন্দর সুন্দর ভুট্টা। এই যে কচু গাছ, টমেটো গাছ, টমেটো গাছ, তারপরে এখানে পেঁপে গাছ আছে, অনেক বড় একটা পেঁপে গাছ। এটা মাঝখান দিয়ে ভেঙে গেছিল, পরে আবার হয়েছে দুইটা, দুই সাইড। ওই যে দেখেন অনেক বড় পেঁপে গাছটা, দারুণ। এই বিষয়টা একটা আনন্দের বিষয় যে আমাদের বিদেশের মাটিতে আমরা সুন্দর করে বাংলাদেশের যে পরিবেশ,
রাজীব ভাই এদিকে যান, আপনার কিছু করতেছি।
আমি চলে আসছি এখন আপনাদের মাঝে, বহুক্ষণ পরে আমি আসছি আপনাদের সামনে।
এটা এক অংশ। তারপরে এই যে আমাদের রাজীব ভাই চলে আসছে এখানে।
আমি অনেকদিন পরে আসলাম,
তিনি
রাজীব ভাই আসো। রাজীব ভাই আসলে বলতে গেলে রাজীব ভাই বাগান সম্পর্কে অনেক ধারণা রাখে, কারণ এই কাজ সম্পর্কে রাজীব ভাইয়ের অনেক ধারণা।
আমি আসি নাই।
মাঝে মধ্যে রাজীব ভাই অনেক বড় বড় বাগানে যায়, তো এখান থেকে শিখছে।
হ্যাঁ বুলবুল তো বাইরে কুসো দেখি তো আমার কাছে দাও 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 এগুলা দাও।
এই যে দেখেন আপনারা যেখানে এগুলা লাউ লাগাইতেছে না, লাউ লাউ আসলে আমাদের যে মাতৃভাষা এটাতে লাগানো বলি আর কি, যে এটা হচ্ছে বপন করতেছে বিষয়টা, চারা রোপণ বা
আর লাউ লাগাইতেছি এগুলো আমরা লাউ চারা রোপণ এগুলো ভুট্টা
ভুট্টা
ভুট্টা বপন বীজ। এখানে ভুট্টা আস্তে আস্তে সুন্দর করে লাগাও, বুলবুল এদিকে তাকাও। হ্যাঁ সুন্দর সুন্দর। আমরা আসলে এই পরিবেশটা খুব ভালো লাগে আমাদের। এখানে যে কলা গাছ, ছোট্ট একটা কলা গাছ, হ্যাঁ একদম যখন এটার মার কাছে ছিল এখান থেকে আইনা এখানে লাগাইছে। যে হোক যে কোনো একজনে এখানে। এই যে কচু, এই কচুগুলা কাঠ কচু, এগুলা রান্না করে খাইলে অনেক মজা লাগে। এই যে দেখেন এখানে আবার ছোট ছোট মশা দেখা যাইতেছে। এই যে দেখা যাইতেছে খেজুর গাছটা, এই যে আগে যে খেজুর ধরছিল, এই যে খেজুরের ইয়াগুলা সুন্দর।
এটি কি করবো? ওরা ওদি ডেঙ্গারলি ডেঙ্গারলি ডেঙ্গারলি
আমাদের কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাইতেছে লাগানোটা।
আরো আছে তো না
ডাটা ডাটা কোন দিকে লাগাবে? ডাটা
ডাটা লাগানো কেন
আরে ফেলাও, এদিকে ফেলাই দাও, এখানেই একটু কুবাও, হালকা একটু কুব দাও, বুলবুল একটু কুবাও,
কুবাইতে বলবো খুব দোষ একটা দিই ভুট্টা লাগানো ভুট্টা ভুট্টা বলুন বুলবুল খুব খুব
একটু পাতলা পাতলা লাগাও না, পাতলা পাতলা ইয়ে করো, হ্যাঁ একটু ব্যাস।
বুলবুল
যে বৃষ্টি হয়েছে আমাদের, যে বৃষ্টি হয়েছে না, সেই বৃষ্টিতেই তো মনে করো যে অনেক পুষ্টিগুণ পাইবো মাটিতে, পানিও দিতে হইব না এখন।
বুলবুল না বাইন বাই।
আপনারা যেখান এখন দেখতেছেন যে ভিডিওটা, আবার যখন বড় হইব তখন আবার আমরা আস্তে আস্তে ভিডিও করব।
আমি এখন চলে যাচ্ছি আপনাদের মাঝ থেকে, বুলবুল যাচ্ছে।
রাজীব ভাই এখন আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন, রাজীব ভাই চলে যাচ্ছেন। পেঁপে গাছটা দেখেন, পেঁপে পাকে, বাট এই পেঁপেটা অর্ধেক পাকে অর্ধেক কাঁচা এরকম। কলাও আছে আমাদের এখানে, কলাও দেখাবো আগে। বুলবুলের কাজটা সম্পন্ন করুক। বুলবুল ভালো করে করো মামু। এখন কি হাতে ডাটা নিছো না?
হ্যাঁ, ডাটা ডেঙ্গা ডেঙ্গা।
ডাটা, ওকে ওকে ঠিক আছে। বুলবুল এখন ডাটা গুলা ইয়ে করবো দেখেন। আমরা তো এই যে ডাটা মনে হয় ছাই দিয়া মিক্স কইরা বা বালির সাথে মিক্স কইরা জমিনে ফালাইতে হয়। আমরা তো সেটা পাবো কোথায় ছাই, আমরা এমনি মাঝে মধ্যে এরকম। আবার ওই যে বাগানে যাওয়ার পরে, মানে বাগান বলতে গেলে যেখানে গরু ছাগল লালন পালন করে ওখান থেকে আমরা আনি।
এটা কি
কোথায় দেখি সরিষা।
ডেঙ্গা? ডেঙ্গা এটা
ও এতক্ষণ কি ফেলাইছো?
অতক্ষণ
এতক্ষণ ডাটা ফেলাইছো, এখন সরিষা। সরিষা দাও দাও দাও, সমস্যা নাই, দাও সরিষা। সরিষার ফুল দিয়ে আমরা বড়া বানিয়ে খাবো, দাও। তারপরে আবার এদিকে দাও, এদিকে আনো। হ্যাঁ বাস সুন্দর হয়েছে, বাস এটা খুব ভালো লাগতেছে। আমাদের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমরা সুন্দর কইরা এই বিষয়গুলা
মাথা।
দেখতেছেন আপনারা, যে আমরা দেখাইতেছি আপনাদেরকে। এই যে আমাদের এখানে কলা গাছ, কলাও হয়েছে, কলা ছড়িয়েও পড়ছে। এই যে কলা, কলার ছড়ি এখানে দুইটা, এগুলা হচ্ছে রান্না করে খাওয়া যায়। এই কলা অনেক সুস্বাদু, এগুলা এখনো করা।